অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে এই যে শহীদ বাচ্চাগুলোর জন্য আল্লাহ আমরা দোয়া করতেছি, তাদেরকে সকলকে যারা মৃত্যুবরণ করছে বাচ্চারা, তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন।
আমরা এই চলমান যে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে উদ্ভূত যত অনাকাঙ্ক্ষিত ঘটনা, এর শান্তিপূর্ণ সমাধান চাই। দেশের দায়িত্বশীল যারা আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ দায়িত্বশীল, এটা দমন পীড়নের মাধ্যমে এই আন্দোলন দমানো যাবে না। এত শহীদ, এত হত্যা, এত ধ্বংসযজ্ঞ, এটা দমন পীড়নের মাধ্যমে সমাধানের কোনো পথ নাই। দমন পীড়ন যত বাড়বে, আন্দোলন তত আরো বেগবান হবে। সাধারণ ছাত্রদের আন্দোলন, কোমলমতি শিশু ছাত্ররাও পর্যন্ত আন্দোলনের শরিক, শহীদেও তাদের তালিকা দীর্ঘায়িত হচ্ছে। এটা শান্তিপূর্ণ সমাধান চাই, যেভাবে হোক দেশে শান্তি আসুক, এবং দেশে শান্তি আসতে গেলে সংলাপের প্রয়োজন। সংলাপ ছাড়া আন্দোলন দমানো যাবে না। কাজেই অবিলম্বে এটার আশু সমাধানের জন্য দায়িত্বশীলদের ভূমিকা, সুশীল সমাজ, নাগরিক সমাজ, দেশের বিশিষ্টজনরা রাস্তায় তাদের সাথে সংহতি প্রকাশ করছেন। কাজেই এই যৌক্তিক দাবিগুলা, এতগুলা শহীদের বিনিময়ে কোটা আন্দোলন স্তিমিত হবে না। কাজে এটা আশু সমাধানের জন্য সংলাপ প্রয়োজন। অথবা সংলাপ যদি সরকার ব্যর্থ হয়, তাইলে প্রফেসর ইউনূস সাহেবের যে থিওরি, নির্বাচন, জনগণের ক্ষমতা জনগণের হাতে দেওয়ার জন্য গ্রহণযোগ্য নির্বাচন, সেই দিকে আগাতে হবে।
আমাদের অবস্থানটা হচ্ছে এই কোটা সংস্কার এর জন্য ছাত্ররা যে আন্দোলন করেছে, তো তাদের ন্যায়সঙ্গত আন্দোলন, এবং বর্তমানে তারা যে 9 দফার ভিত্তিতে বৈষম্য বিরোধী আন্দোলন করছে, এটাও তাদের ন্যায়সঙ্গত আন্দোলন এবং আমরা তাদের আন্দোলন এর সাফল্য কামনা করি। এই দোয়া মাহফিলের মাধ্যমে আমাদের বার্তা হচ্ছে, আমাদের সমাজ ব্যবস্থায়, আমাদের রাষ্ট্র ব্যবস্থায় ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক এবং শান্তি প্রতিষ্ঠিত হোক।
সকল মৃত্যুর জন্যই আমরা মর্মাহত। রাষ্ট্রের আজকে যে অবস্থা, আজকে গোটা রাষ্ট্রটা আজকে ধ্বংস হওয়ার উপক্রম হয়েছে। মনে রাখতে হবে সবাইকে যে দেশ যদি না বাঁচে, তাহলে তো কিছুই বাঁচবে না। এখন দেশ তো মানুষকে নিয়েই দেশ। এখন দেশের মানুষ যদি না বাঁচে, রাষ্ট্রবিজ্ঞান দেশের একটা ডেফিনেশন আছে, সেই ডেফিনেশন অনুযায়ী মানুষও তো দেশের মানে একটা ভৌগোলিক সীমারেখার অংশ। তো মানুষ নিয়েই দেশ। এখন মানুষ যদি বাঁচে না, মানুষ যদি এখানে শ্বাস ফেলতে পারে না, মানুষের কণ্ঠরোধ করে দেওয়া হয়, মানুষকে যদি নিষ্পেষিত করা হয়, তাহলে এই দেশ বাঁচবে না। কাজেই আমাদের সকলেরই উচিত, আজকে যারা রাজনৈতিক দলসমূহ আছে তাদের চিন্তা করা উচিত যে আজকে সকল দরজা জানলা যদি বন্ধ করে দেওয়া হয়, সকল উইন্ডোজ যদি বন্ধ করে দেওয়া হয়, কালকে যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকে না, তাদের সাথে সেরকম আচরণ হতে পারে। কাজে সেটাও আমরা চাইবো না।
সেটা আমরা চাইবো না। আমরা চাইবো যে অন্ততপক্ষে জুডিশিয়ারি, মিডিয়া এবং এক্সিকিউটিভ, লেজিসলেটিভ যারা আছেন, তারা সকলেই তার তার দায়িত্ব পালন করবেন। এবং দেশে যে একটা নৈরাজ্যকর পরিস্থিতি, দেশে এই যে মানুষ মারা হচ্ছে, গুলি করা হচ্ছে, কচি বুক ঝাঁঝরা করে দেওয়া হচ্ছে, এগুলো বন্ধ হোক। রাষ্ট্রের কোনো বাহিনী এটা করতে পারে না। সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, র‍্যাব, তাদের প্রতি আমার নিবেদন থাকবে, ভাইরা, আপনারা যখন, বিজিবি যখন সীমান্তে বিপদে পড়ে, সেনাবাহিনী যখন কোনো মিশনে গিয়ে বিপদে পড়ে, তখন এদেশের মানুষ আপনাদের জন্য প্রার্থনা করে। <clears throat> আমরা সকলেই আপনাদের নিরাপত্তার জন্য প্রার্থনা করি। পাদুয়ার ঘটনা বলেন, নাফ যুদ্ধ বলেন, আর সীমান্ত মানে দেশের বাইরে মিশনে বলেন, আমরা আপনাদের জন্য প্রার্থনা করি। আমরা মনে করি আপনারা আমাদেরই অংশ, এবং সত্যিই তাই, আমরাও আপনাদের অংশ। এবং আপনারা কিভাবে নিরস্ত্র জনতার উপর গুলি করতে পারেন? আপনাদেরকে লজ্জা পাওয়া উচিত, কারণ আপনার ছেলে, আপনার মেয়ে একদিন আপনাকে দায়ী করবে। আর যেসব মায়েরা আর্তনাদ করছে, তাদের সন্তানরা মারা গেছে, এই আর্তনাদ কি বিফলে যাবে? কোনো আর্তনাদ বিফলে যায় না, কোনো মজলুমের প্রার্থনা বিফলে যায় না। আপনাদের ভয় করা উচিত স্রষ্টাকে, মহান স্রষ্টাকে, মহান প্রভুকে, বিশ্বপিতাকে, ঈশ্বরকে ভয় পাওয়া উচিত যে এই যদি অবস্থা হয়, তাহলে প্রকৃতি একদিন প্রতিশোধ নেবে এবং সেই প্রতিশোধ খুব নির্মম হবে। কাজেই গুলিগালাজ বন্ধ করেন এবং রাজনৈতিক নেতৃবৃন্দ এটা নিয়ে কেউ ফায়দা হাসিলের চেষ্টা না করাই ভালো। এটা পিওরলি ছাত্রদের আন্দোলন এবং আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণ করবে এরাই। আমি আশা করব যে এদের মাঝ থেকেই, এদের যে কথাবার্তা, এদের যে আচরণ, যে সুসজ্জিত শিক্ষিত আচরণ, এদের মাঝ থেকেই ভবিষ্যতের বাংলাদেশের নেতৃত্ব বেরিয়ে আসবে এবং আমরা যে নিষ্পেষণে আছি, এই নিষ্পেষণ থেকে জাতি মুক্তি পাবে।
দেশের বর্তমান যে অবস্থা, আইনের শাসন প্রতিষ্ঠিত এই কথাটা মানতে রাজি না। কারণ দেখেন, যেখানে নির্বিচারে একদম কম বয়সের বাচ্চাকে রিমান্ড দেওয়া হচ্ছে, 15-16 বছরের বাচ্চাকে রিমান্ড দেওয়া হচ্ছে, সেখানে আইনের শাসন আছে বলে আমি মনে করি না। তারপরেও দেশের পরিস্থিতির কারণে আমরা যতটুকু সাহায্য করার আইন সাহায্য করব, আমরা বিনা ফিতে এই বাচ্চাদের সাহায্য করব। এবং যারা এই আন্দোলনে আছেন, যারা আইনি সহায়তা চাবেন, তাদের কাছে আমরা বিনা পারিশ্রমিকে, বিনা ফিতে আমরা আইনগত সহায়তা করব। এবং বাচ্চাদের যে আজকে আন্দোলন, সেই আন্দোলনটা যদি আরও বড় আকারে যায়, তাহলে অটোমেটিকলি অভিভাবকরাও চলে আসবেন। তখন দেশের পরিস্থিতি কী হবে জানি না। তবে সরকারের কাছে আমার নিবেদন, যত তাড়াতাড়ি পারা যায় এই আন্দোলনকে দমানো উচিত এবং বাচ্চাদের, ছাত্রদের এই আন্দোলনটা সমর্থন করে যথাযথ ব্যবস্থা করা উচিত। কারণ দেশের যে পরিস্থিতি, আস্তে আস্তে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি বৃদ্ধি পাচ্ছে, এটা কিন্তু থেমে যায় নাই। আমার আহ্বান থাকবে যাতে খুব দ্রুত এটা সমাধান হয়। এই দ্রুত সমাধান না হলে পরে পরিস্থিতি কিন্তু সামাল দেওয়া যাবে না। আর নির্বিচারে গুলি করা হচ্ছে, সেটা বন্ধ করা হোক। অতি সত্বর সেনাবাহিনীতে তাদের ব্যারেকে ফিরে দেওয়া হোক। আর সেনাবাহিনী নামানোর অর্থ কি? সেনাবাহিনী নামানোর অর্থ হলো পুলিশ প্রশাসন ব্যর্থ, এটাই প্রমাণ করে।